একবার রুটি বানিয়ে যদি সারা সপ্তাহ জুড়ে খেতে চান তাহলে আপনারা এভাবে রুটি রাখতে পারেন। আমি সবসময় এভাবেই রাখি। তো রুটি বানিয়ে এই পিঠ ওপিঠ একদম হালকা করে একটু সেঁকে নেবেন, বেশি সেঁকবেন না, তাহলে কিন্তু পুরো রুটিটাই হয়ে যাবে সেঁকা, তাহলে পরে খেতে ভালো লাগবে না। তো অনেকেই বলেন যে সাইড দিয়ে শক্ত হয়ে যায়, তো সাইড দিয়ে শক্ত হবে যদি এটা বাতাস পায়। কাজে আপনি চেষ্টা করবেন একটা এয়ারটাইট বক্সে রাখার জন্য। নিচে একটা টিস্যু দিবেন, উপরে আরেকটা টিস্যু দিবেন, তারপরে একটা প্লেট দিয়ে বা কোনো ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। আর যদি বক্সে রাখেন, বক্সেও ঠিক সেম পদ্ধতিতে রাখবেন, উপরে নিচে টিস্যু দিয়ে রাখবেন। আমি যেহেতু দুদিনের জন্য রেখেছি এজন্য আমি প্লেটেই রেখেছি। আপনি সারা সপ্তাহের জন্য রাখলে অবশ্যই এয়ারটাইট বক্সে টিস্যু উপরে নিচে দিয়ে রেখে দিবেন, আপনার আর প্রতিদিন রুটি বানানোর ঝামেলা থাকবে না।